ওয়েট করতে হবে, নিবেদন মতো রেখে।
আমাদের কাছে প্রায় ১৫০০ লিটারের মতো বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ যেগুলো জব্দ করা হয়েছে, আজকে এগুলো ধ্বংস করা হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন।
প্ল্যান বি নামে একটা মাদক ইয়া ছিল, বার ছিল, তাদের লোক মজুদখানা থেকে নেওয়া হয়েছে। এটা ধরা হয়েছিল আপনাদের বনানী থেকে। আর আমি একটা চৌকস দল রাত্রিবেলা গিয়েছিল অপারেশন করতে, যে অবৈধভাবে মজুতকৃত মাদক রয়েছে। আপনারা জানেন সংখ্যা অনেক, প্রায় ৩৯০৪ মতো বিভিন্ন ব্র্যান্ডের, এবং লিটার যদি চিন্তা করি ১৫০০ লিটারের বেশি।
আপনার ওই যে অজ্ঞাতনামা আসামি আছে।
তখন ম্যাজিস্ট্রেট ছিল কার আন্ডার?
যে রাত ৮টা বাজছে। বলেন আলামত ধ্বংস করতেছে, ওয়েট করতে হবে, নিবেদন মতো রেখে চলে যেতে পারো, ঠিক আছে? ওই যে শুধু এজাহার জব্দ তালিকাটা দিলে হবে, ঠিক আছে?
আমি ওইদিকে যাই।
এই আলামতের সাথে মিলায়ও না, ঠিক আছে?
আচ্ছা, আলাদা স্যার।
আরে এটা।